Air India flight একশো একাত্তর এর বিধ্বস্ত হওয়ার পর নিহতদের পরিবারের সদস্যরা গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন। ব্রিটেন বাহান্ন জন নাগরিকসহ মোট দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ও ত্রিশ জনেরও বেশি স্থানীয় বাসিন্দা নিহত হন। পরিবারগুলো অভিযোগ করেছেন যে ব্রিটিশ সরকারের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত ধীর এবং অপ্রতুল, ফলে তারা সম্পূর্ণভাবে পরিত্যক্ত বোধ করছেন। তারা আরও জানান, ভারতীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের অভাবে মৃতদেহ শনাক্তকরণ প্রক্রিয়া অত্যন্ত জটিল হয়ে পড়েছে। ব্রিটিশ সরকার তদন্তকারী দল পাঠালেও পরিবারগুলো আরও সহায়তা, যেমন পূর্ণাঙ্গ সংকট দল এবং আর্থিক সহায়তা চেয়েছেন। এবং গুজরাটের আহমেদাবাদে দুর্ঘটনায় নিহত হন ভোগীলাল পারমার, সাতান্ন, এবং তার স্ত্রী হানসা, পঞ্চান্ন। তারা তাদের প্রথম বিদেশ সফরে যুক্তরাজ্যে তাদের ছেলে ও গর্ভবতী বৌমাকে দেখতে যাচ্ছিলেন। দুর্ঘটনার খবর পেয়ে পরিবারের সদস্যরা শোকসন্তপ্ত বাড়িতে সমবেত হন। এমন পরিস্থিতিতে ভোগীলালের বড় বোন গোমতী পারমার, পঁয়ষট্টি, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান, যা পরিবারের জন্য আরও একটি বড় ধাক্কা। লন্ডন থেকে আগত লরেন্স ক্রিশ্চিয়ান, ত্রিশ, তার বাবার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করতে ভারতে এসেছিলেন। দুর্ঘটনায় তিনি নিহত হন, ফলে তার মা, বোন এবং দাদির জন্য এটি দ্বিতীয় অন্ত্যেষ্টিক্রিয়া হয়ে দাঁড়ায়। ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রামেশ, চল্লিশ, ফ্লাইটের একমাত্র জীবিত ব্যক্তি। তিনি জানিয়েছেন, উড্ডয়নের পর ত্রিশ সেকেন্ডের মধ্যে একটি বিকট শব্দ শুনে বিমানের অবস্থা খারাপ হতে শুরু করে। তিনি সিটবেল্ট খুলে জরুরি দরজা দিয়ে বেরিয়ে আসেন। যদিও তিনি সামান্য আহত হয়েছেন, তার ভাই অজয় কুমার রামেশ, যিনি তার পাশে বসেছিলেন, নিহত হন। এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তর এর এই বিধ্বস্ত হওয়া একটি বড় বিমান দুর্ঘটনা, যা ভারতীয় বিমান চলাচলের ইতিহাসে অন্যতম শোকাবহ ঘটনা হিসেবে চিহ্নিত হয়েছে। এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো একাত্তর crash, family reactions and aftermath.